যেসব নারীরা, অনেক নারী আছে না, তারা দেখবেন তাদেরকে জিজ্ঞাসা করলে যে তোমার জীবনে কেমন জামাই পছন্দ, কেমন জামাই তুমি চাও বা জামাই ইনকাম কত হইতে হইব, ওইসব নারী কি বলে জানেন? ওইসব নারী কিন্তু বলে আমার জামাইয়ের ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দুই লাখ টাকা, তিন লাখ টাকা প্রতি মাসে ইনকাম হইতে হইব এত টাকা। তো ওইসব জামার কাছে আমার বিয়ে বিয়ে হইতে আমি চাই। এমনটা চায় না নারী? ঠিক ওইরকম নারীরাই দেখবেন যে বিয়ে হওয়ার পরে, সব নারী না, সব নারী যে খারাপ তা না, মেয়ে মানুষ অনেক ভালো মানুষ আছে। এই ভালো মানুষ আছে বিধায় দুনিয়া আছে। কিন্তু ওই সব নারী, যেসব নারী দেখবেন যে আপনার স্বামীর থেকে টাকা বেশি ভালোবাসে, তাদের স্বামী না হইলে চলবো কিন্তু টাকা তাদের ঠিকই লাগবো। লোভনীয় নারী যাকে বলে, যারা লোভী, এইসব নারী এইসব নারী দিয়া জীবনে কখনো সুখী হইতে পারবেন না, সুখী হবেনও না। কেন জানেন? কারণ এরা ধ্বংস করার জন্য আসছে আপনার জীবনে। এরা কোনো সাংসারিক নারী না, কোনো সংসার করার জন্য না। এরা টাকা দিবেন, উড়াইব, কিন্তু কখনো শুকরিয়া আদায় করবো না আপনার নামে। কখনো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো না যে আল্লাহ তাআলা আমার আমাকে একটা ভালো জামাই দিছে বা ভালো জামাই আমি পাইছি, এমন কখনো শুকরিয়া আদায় করব না। কারণ তারা হয়েছে লোভনীয় নারী। এসব নারীর থেকে যত পারেন দূরে থাকবেন, এটাই সবার জন্য বেটার হইব। কারণ বিয়ে হইলে যে বিয়ে বিয়ে করলে যে বিয়ে করা যাবে না এমন তো কথা না, তাই না? কিন্তু আপনার লাইফটা জীবনেতে কিন্তু ভালোবাসার থেকে টাকাটা অনেক মূল্যবান। কারণ টাকা হইলে ভালোবাসা হয়, আর টাকা না হলে কিন্তু ভালোবাসা হয় না বর্তমান যুগে। অনেকেই বলবেন যে না, ভালোবাসাটা বড়, কিন্তু হয়তো ওই চাপে পড়েন না আপনি। যখন পড়বেন তখন ঠিকই বুঝবেন। এই জন্যই এই জন্যই যদি আপনার জীবনে এইসব নারীর সাথে বিয়েও হয়, সংসার করেন, তারপরও চাইবেন তার সাথে সেপারেট হওয়ার জন্য। কারণ একটা লক্ষ্মী নারী, লক্ষ্মী বউ সবার জীবনে খুব প্রয়োজন, খুবই দরকার একটা লক্ষ্মী বউ। যাদের জীবনে লক্ষ্মী বউ নাই, যারা সংসার বোঝে না, সংসার কি জিনিস, জামাই কি জিনিস, আমার একটা জীবন আছে, জীবন কি জিনিস, প্রতিটা মানুষের জীবন আছে, জীবন কি জিনিস, এই জীবন যেই নারী না বুঝবো, একটা জিন্দিগি যেই নারী না বুঝবো, একটা স্বামীর দুঃখ কষ্ট যেই নারী না বুঝবো, যেই নারী এই বুঝবে শুধু যে তার টাকা প্রয়োজন, এইটা প্রয়োজন, ওইটার প্রয়োজন, জীবনে অনেক টাকার তার প্রয়োজন, প্রতি মাসে আপনি যত টাকায় দেন তার হাউস মিটবো না, তার শুধু টাকাই লাগবো। এই নারীর থেকে যত তাড়াতাড়ি সম্ভব দূর হওয়া বেটার। কারণ এগুলো হচ্ছে লোভনীয় নারী। দেখবেন যে আপনি আপনার বউয়ের জন্য খরচ দিলেন, আপনি প্রতি মাসে দিলেন, আপনি তিরিশ হাজার টাকা দিলেন, এই তিরিশ হাজার টাকায় থেকে দেখবেন যে আপনার কাজ, আপনার তার খরচ হইলো সাত আট হাজার টাকা, কিন্তু বাকি টাকাই নাই। কি করছে সে নিজেও জানে না, আর নিজে জানে না বিদায় তার জীবন কখনো সুখী হবে না, এবং কি তার সাথে তার হাজব্যান্ড থাকবে তার জীবন কখনো সুখী হবে না।
আর অনেক মানুষ আছে যে এই বিয়ের আগে খুব, খুব মেয়ে আছে, অনেক মেয়ে আছে যারা বিয়ের আগে চটন চটন করে, বিয়ে হওয়ার পরে অনেক শান্তশিষ্ট হয়ে যায়। আর যেগুলা বিয়ে হওয়ার পরে শান্তশিষ্ট না হয়, এইসব নারীরা মানে যার বাড়ি যাইবো তার বাড়ি ধ্বংস করব। যার কাছে যাইব তার জীবন ধ্বংস এবং কি নিজের জীবন ধ্বংস হবে যে হইতেছে এটা সে কখনোই বুঝবো না। এইজন্যই এইসব নারীর থেকে যত পারবেন, যত পারবেন দূরে থাকবেন। যদি বিয়ে হয় তাহলে আলাদা করার চেষ্টা করবেন। প্রয়োজনে যদি আপনি পাঁচ লাখ টাকা দেনমোহর দেওয়া লাগে তাও দিয়ে তারে আপনি বিদায় করা বেটার। কারণ এগুলো হইছে এই দুর্মুষা নারী, বাংলায় যেটা গ্রামের ভাষায় যেটা বলে বলে। আর আপনার আপনার লাইফটা কখনোই ভালো হবে না এই নারী দিয়া। এইসব নারী নারী মানুষ দিয়া কখনোই আপনার জীবন সুখের হবে না, আপনার সংসার সুখের হবে না, আপনার জীবনে কখনো আয় হবে না। কারণ আপনার ঘরের আয় কইরা দেয় যাদের বাবা মা নাই, তার তাদের ঘরের আয় হইব নারী থেকে, নারী তাই কইরা দিব যে আমার সংসারটা এইভাবে এইভাবে চলমু, এই এই প্ল্যান থাকতে হইব। জীবনে চলার পথে প্ল্যান থাকতে হইব। যদি জীবনে চলার পথে যে নারীর প্ল্যান নাই, এই নারীর জীবনে কোনো সুখ নাই। এই নারী শুধু না, এই নারী পুরুষের জীবনে কখনো সুখ নাই, প্ল্যান ছাড়া জীবন। আর যেসব নারীদের কাছে মানে ঘরের সাংসারিক বউদের কাছে কোনো প্ল্যান নাই, ওইসব নারীর কাছে কখনো সুখ আশা করা যায় না। এজন্যই বলছি যে জীবন আসলে সবকিছুই ভাবা লাগে, ভাবিয়া করে কাজ করিয়া ভাবিও না। আমরা না জানা না শুনে হুট করে একটা বিয়া করি, সে সাংসারিক না অসাংসারিক এগুলা দেখে না অনেকেই। আর অনেকেই পছন্দ এগুলা দেখি না আমরা। বিয়ের আগে আমরা এগুলা কিছুই দেখি না যে সাংসারিক না অসাংসারিক। দেখি যে মেয়েটা কেমন, সুন্দর না সুন্দর, তাই না? তাই যদি এমন ঘটে থাকে, এইসব নারীর থেকে বিদায় নেওয়া বেটার। কারণ আপনার জীবনটা হয়তো চল্লিশ থেকে ষাট পঁয়ষট্টি বছর, তারপর তো তার এর ভিতরেও সুখের প্রয়োজন। সুখ ভাই ভিডিও।